আমরা বাংলার জমিনে লক্ষ্য করেছি, আজকে তারা বুক ফুলে বলতে বাধ্য হয়েছে, বাংলাদেশের নির্বিঘ্নে রাজনীতি করেছেন, কোন ধরনের দুই পয়সা দুর্নীতি পায় নাই। সাবেক আমিরে জামাত নিজামী সাহেব রহিমাহুল্লাহ তারে যে হত্যা করা মানে বান্দারে যে দুনিয়া থেকে বিদায় করে দিল, সেই সময় তারও একটা সাক্ষী ছিল কি ছিল না? কথা কোন না কেন? আর সাক্ষী এসে বলতেছে, আমারে মৃত্যুর ভয় দেখিয়েছে, আমারে সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, নানা ধরনের আমারে চাপের মুখে তারে হত্যা করেছে। আমি যার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছি নিঃসন্দেহে এসে একাত্তরের সময় এই ধরনের অপরাধের সাথে জড়িত ছিল না। আপনারা জানেন, কোরআনের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, বিশ্বের বুকে তার একটাই সুখ্যাতি ছিল, যিনি কোরআনের জন্য আল্লাহর নিবেদিত এক বান্দা। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ যখন তিনি ইন্তেকাল করেছেন দুনিয়ার জমিন থেকে, যখন তারে বিদায় করে দেওয়া হলো, আমরা তাই বিশ্বাস করি, যখন বিদায় করে দেওয়া হলো হসপিটালে ভিডিও ফুটেজ বলে তারে হসপিটালে এরকম করে কনি মেরে বিদায় করে দিয়েছে। হার্টের রোগী ছিলেন তিনি, কারণ ডাক্তার জানে কোন জায়গায় অ্যাটাক করলে পরে সহজ করে তারে দুনিয়ার থেকে বিদায় করা যায়, মারা যায়। কথা কন না কেন? দলের স্বার্থে ডাক্তার বান্দারে বিদায় করে দেওয়ার পরে তিনি যখন ইন্তেকাল করলেন, জানাজা পড়ার জন্য বাংলার জমিনে অর্থাৎ ঢাকা শহরে তারে জায়গা দিল না, কিন্তু ওই নিজ মাটিতে দিতে হইল। তাও রাস্তাঘাটে কত ধরনের বিপদ, যেন জানাজায় অংশগ্রহণ না করতে পারে সেজন্য তারে অনেক ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে মানুষকে। শুধু তাই নয়, ভালোবাসা সকলের প্রতি সকলের আছে, কোরআনের জন্য দলের মানুষেরাও তারা কমেন্টসের মধ্যে লিখছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লিখার কারণে দল থেকে অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছিল। কথা কোন ঠিক কিনা? সে মানুষ যখন জানাজার পূর্ব মুহূর্তে লোকেরা উপস্থিত, বক্তব্য চলল, যেই সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার জন্য আদালতের চত্বরে ঘোরানো হতো, সেই সাক্ষী এসে উপস্থিত হয়ে বলছে, যে মানুষটা দুনিয়ার থেকে বিদায় হয়েছে আমি তার সাক্ষ্য ছিলাম, আদালতে তার বিরুদ্ধে আমি সাক্ষী দিয়েছি, কিন্তু যে অপরাধের সাক্ষী আমি দিয়েছি সবগুলো হলো বানানো, আমার থেকে দেওয়া হয়েছে চাপের মুখে। আসলে তিনি এত বড় অপরাধ করেন নাই, কারণ বান্দা জীবন ভর বলে গেছে, আমারে যে অপরাধের জন্য অপরাধী সাব্যস্ত করেছে, আল্লাহর কসম করে বলি, এই ধরনের আমি অপরাধ জমিনের মধ্যে করি নাই।
সুবহানাল্লাহ বলেন। আর এটা বাস্তবায়িত আল্লাহ জমিনেই করে দিয়েছেন সাক্ষীর সাক্ষ্য দিয়ে, ঠিক কিনা বলেন? আগে পারে নাই, পরে পারছে। ওই সময়ও ওই সময়ও যুগটা বিগত সরকারের ফ্যাসিস্টের আমলেরই ছিল। কথা কন না কেন? আমার ভাইরা, অপরাধ যে করে তার জন্য আল্লাহর শাস্তি দুনিয়াতেও কিছুটা দেখা দেয়, পরকালে তো তার রয়েই গেল। যে কথা বলছিলাম, সাক্ষী দেওয়ার জন্য কেউ মিথ্যা সাক্ষ্য হিসাবে সামনে যায়, কেউ আবার সত্য সাক্ষী দেওয়ার জন্য যায়। দুনিয়াতে সাক্ষী পাওয়া যায়, পরকালে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইয়ের কোনো সাক্ষীর বন্দোবস্ত আছে নাকি? তবে কি সাক্ষী নাই? কথা কন নাকি সাক্ষী নাই? দলিল হলো আল্লাহর কোরআন, সূরা ইয়াসিন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কোরআনে আছে। আল্লাহ ডেকে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। ময়দানে হাসরে মানুষ যেই মুখ দিয়ে কথা বলতো, সেই জবানের শক্তি কেড়ে নিয়ে তার মধ্যে যখন মোহর মেরে দেওয়া হবে, শিল মেরে দেওয়া হবে, মনে করেন কস্টিপ লাগিয়ে দিল অথবা সুপার গ্লু, এমত অবস্থায় আল্লাহ বলবেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওরে হাত তুই কি জানোস তার পক্ষে বিপক্ষে জবাব দে। হাতের জবান আল্লাহ খুলে দিবেন। সেই সময় হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ জান্নাতি নামে মেয়েটা কোনো অন্যায় করে নাই, সেই জান্নাতিরে নিয়ে সম্পত্তি মামলা করে পাওয়ার আশায় তারে হত্যা করেছে। এবার হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ নিরপরাধ মানুষগুলোর অপরাধে সাব্যস্ত করছে কলমের খোসা দিয়ে, এরকম আসেনি? কথা বলেন। আপনারা জানেন একজন বিচারককে কলা পাতার থেকে ধরা হয়েছিল, নাম যেন কি?
মিস্টার মানিক। ধরার সময় জিজ্ঞেস করলো আপনার নাম কি? তখন বলছে সাইফুদ্দিন মোহাম্মদ মানিক। ও মানিক কে? আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হলো তার জবান খুলে টকশুতে বলেছিল, সাইদিকে আমি ফাঁসির রায় দিয়েছি, মানে অর্থাৎ কার্যকর করতে পারিনি, ঠিক না? তারে যেন ফাঁসি দেওয়া হয় এই রায়টা আমি দিয়েছি, কিন্তু কার্যকরের অবস্থানটা তৈরি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা গেল তারে দুনিয়ার জমিনে গামছা গলায় পেশিয়ে জাতির সামনে উপস্থাপন করে বসলো। তিনি যেন বোঝাতে চাইলেন, আমার কোরআনের বান্দারে তুই দুনিয়াতে অপদস্থ করতে চেয়েছিলি, আমি আল্লাহ এর আগে তোরে অপদস্থ করে দিলাম।